আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিব মাহমুদ, নবীপুরি রওশিন গ্রুপ, বাংলাদেশ থেকে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, অনেকে ইনবক্সে টেক্সট করেছেন যে ভাই অল্প পুঁজিতে কি বিজনেস করা যায়। আমার অনেক ভাই বন্ধু মেসেজ করেছেন, ভাই আমার কাছে কোনো পুঁজি নেই, সামান্য পুঁজি, আমি কি বিজনেস করতে পারি? আবার অনেক আলেম, অনেক হাফেজ আমাকে বলেছেন যে ভাই আমি মাদ্রাসায় খেদমত করতেছি, আমি তার পাশাপাশি কিছু করতে চাই, অল্প সময়ে বিনিয়োগ করে আমি কিভাবে ভালো একটা টাকা ইনকাম করতে পারি। কারণ বর্তমানে দ্রব্যমূল্যর যা ঊর্ধ্বগতি বাড়তেছে, পণ্যের দাম যা বাড়ছে, আমি যে মাদ্রাসার 8,000 10,000 টাকার বেতন দিয়ে চলবো সেটা সম্ভব হচ্ছে না। তো আমার এই কথাগুলো আজকের ভিডিওটি ওই ভাইদের জন্য যারা আমাকে ইনবক্সে অথবা মেসেঞ্জারে নক করেছেন, অথবা আমার প্রিয় দর্শকের জন্য আমার এই ভিডিওটি। তো আসুন আপনি কিভাবে চা পাতার বিজনেস করবেন সে বিষয়টি নিয়ে প্রথমে আমি আলোচনা করব। এখন আমাদের এই চা পাতাটি আপনি কিভাবে কত টাকায় বিজনেস করবেন, আমাদের থেকে আপনি দু প্রকারে চা পাতা বিজনেস করতে পারবেন। এক হচ্ছে আপনি আমাদের থেকে মেশিন কিনে নিয়ে, প্যাকেটিং মেশিন কিনে নিয়ে, চা পাতা পাইকারি কিনে নিয়ে সেটাকে আপনি আপনার মেশিন দ্বারা প্যাকেটিং করে আপনি মার্কেটে ছাড়তে পারবেন। সেখানে দেখা যায় আপনার আলহামদুলিল্লাহ 40% আপনি লাভবান হবেন। আপনার পণ্যের দাম যা, আমি নির্ধারিত দাম এখানে বলবো না, তবে আপনার পণ্যের দাম যা সেখান থেকে আপনি 40% লাভবান হবেন। আসুন, আপনার পুঁজি নাই, আপনি মেশিন নিতে পারবেন না, চিন্তা নাই আপনার, আমি তো আছি। আপনি আমার থেকে প্যাকেটিং করা যে আল মদিনা, এরকম আমাদের দুটো নাম রয়েছে, অপূর্ব আল মদিনা এবং নবীপুরি প্রিমিয়াম টি। আপনি এই চা পাতাগুলো আমার থেকে প্যাকেটিং করা একদম ওকে, আপনি আমার থেকে নিয়ে বিক্রি করবেন, এগুলো আপনি মার্কেটে সেল দিতে পারবেন। আপনার পুঁজি নাই, মাত্র অল্প কিছু টাকা পুঁজি, আরে ভাই চিন্তা নাই, আপনি আমার থেকে মাত্র এক প্যাকেট চা পাতা নেন, আপনার পুঁজি মাত্র 100 টাকা, 100 টাকা দিয়ে আপনি আমার থেকে এক প্যাকেট চা পাতা নেন। আমি এখানে নির্ধারিত দাম বলি না, 100 টাকা আমি নির্ধারিত দাম বলি না, এটা ধরেন এটার দাম যা, আপনি সেই টাকাটা দিয়ে আমি ধরলাম আপাতত 100 টাকা, 100 টাকা দিয়ে চা পাতা নিয়ে আপনি আজকে বিজনেস শুরু করেন। বিজনেস শুরু করতে গিয়ে আজকে নিয়ে শুরু করেন, একটু লাভ হবে, আবার 2 প্যাকেট নেবেন, আবার 3 প্যাকেট নেবেন, আবার 4 প্যাকেট, 5 প্যাকেট, করতে করতে ইনশাআল্লাহ এমন একটি বড় সড়ো আপনার বিজনেস দাঁড় হবে ইনশাআল্লাহ। আপনি টেনশন করতে হবে না, আপনি শুধু বসে বসে টাকা গুনবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে যদি চান মেশিন নিতে, মেশিন নিন, অথবা আপনি আমাদের থেকে পাইকারি প্যাকেটিং করা চা পাতা দিয়ে বিজনেস শুরু করেন। এখন আসুন, আমি আপনাকে বললাম আপনি চা পাতা নেন, এখন আপনি চা পাতা নিয়ে মার্কেটে যদি না চালাতে পারেন, ভয় আপনার, কোনো চিন্তা নাই। আপনি যদি চা পাতা মার্কেটে না চালাতে পারেন, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ পণ্য শুধু চা পাতা ফেরত নেব ইনশাআল্লাহ। আমরা চা পাতা যদি আপনি মার্কেটে নিয়ে যদি না চালাতে পারেন, সেক্ষেত্রে আমরা একটা নির্দিষ্ট সময় দেবো, ওই সময় অনুযায়ী আমরা চা পাতা ফেরত নেব। কিন্তু কেন আপনি চালাতে পারবেন না? যদি আপনাকে আমি কৌশল সিস্টেম বুঝিয়ে দিই, তাহলে আপনি কেন পারবেন না? হ্যাঁ, কৌশলটা সামান্য কিছু, মাত্র 1% কৌশল আমি আপনাকে বলি। আপনি আমার থেকে চা পাতা নেবেন, 5 কেজি নেন, 1 প্যাকেট নেন, 10 কেজি নেন, 20 কেজি নেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনার পুঁজির উপরে ডিপেন্ড করে, কিন্তু আপনি চা পাতা নেবেন। নিয়ে আপনি এক প্যাকেট চা পাতাকে নিজে খুলবেন, এক প্যাকেট চা পাতাকে নিজে খুলবেন, নিজে খুলে আমি যেমন খুলেছি এভাবে খুলবেন, খুলে আপনি নিজে আগে টেস্ট করবেন। যেহেতু আপনি একজন আলেম অথবা আপনি একজন মানুষ, তো আপনি একজন মানুষে অন্য একজন মানুষকে কিভাবে ঠকাবেন, সেজন্য আমি আপনাকে পণ্যটা ভালো দিয়েছি কিংবা খারাপ দিয়েছি সেটা আপনি টেস্ট করবেন। আপনি যে চা পাতাটা টেস্ট করবেন সেটা সম্পূর্ণ মূল্য আমি দেবো। আপনি আমাকে বলবেন যে ভাই আমি টেস্ট করার জন্য একটা প্যাকেট ছিঁড়েছি, ইনশাআল্লাহ আমি পাঠিয়ে দেবো। আমি এটা ছিঁড়েছি, আমি এটা রাখলাম একটু পাশে 1 মিনিট। আপনি একটা গ্লাস নেবেন, গ্লাস নেওয়ার পরে আপনি চিনি নেবেন। আমি চিনি নিলাম। আমি সবসময় একটু চিনি বেশি খাই, এই জন্য চিনি একটু বেশি নেই, তবে ডায়াবেটিস আলহামদুলিল্লাহ নেই। আমি চিনি নিলাম। এখন আমি চিনি নিছি, তারপর আমি কি করব, আমি প্যাকেটটা যেহেতু ছিঁড়েছি, আপনি এভাবে একটা প্যাকেট ছিঁড়বেন, এভাবে একটা প্যাকেট ছিঁড়ে আপনি এভাবে একটা প্যাকেট আপনি ছিঁড়বেন। আপনি ছিঁড়ে আপনি বেশি না, অল্প পরিমাণ, অল্প পরিমাণ, অল্প পরিমাণ চা পাতা নেবেন। নিয়ে চা পাতাটা আপনি গ্লাসের ভিতরে দিয়ে দিবেন অথবা কাপের ভিতরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি তারপরে কি করবেন, চিনি দিলেন, চা পাতা দিলেন, এখনো তো কাজ বাকি আছে। আপনি এবার সুন্দরভাবে যদি গরম পানি থাকে গরম পানি নেবেন, কিংবা আপনি একটু লক্ষ্য করুন, আমি কি চা পাতাটা নাড়ছি? আমি তো চিনি এবং আপনার চিনি এবং চাটা দিয়েছি, কিন্তু আমি তো নাড়ি নাই, শুধু পানিটা মাত্র দিয়েছি। তাতেই আলহামদুলিল্লাহ দেখেন আমাদের চাটা কত পরিমাণ লাল হয়েছে, গাঢ় হয়ে গেছে। এখন দেখেন আমি নাড়াঝুড়িতেই আমাদের চা পাতা ফেনা হয়, এই ফেনা হওয়াটা চা পাতার একটা ভালো লক্ষণ, ঠিক আছে? ফেনা অরিজিনাল যে চা পাতাটা সেটা কিন্তু ফেনা হয়। আমি চামচটা এখানে রেখে দিলাম। আপনারা দেখেন একটা আমাদের চা পাতাটা কত গাঢ় হয়েছে দেখেন। এটা তো আমি এমন না যে পিক তুলে অন্যের পিক তুলে আপনাকে দেখিয়েছি, আমাদের একটা প্যাকেট আমি ছিঁড়ে আপনাকে দেখিয়েছি। এভাবে আপনি একটা কাস্টমারকে দেখাবেন যে আপনি যেহেতু দোকান করেন তার থেকে গরম পানি নেবেন, চিনি নেবেন, আপনি একটু চা পাতা দিবেন, দেখাবেন। তখন সে দেখলে বলবেন না মাশাআল্লাহ ভালো, দেখেন একটা পাতি কিন্তু বেশি নেই, সব ডুবে গেছে, মাশাআল্লাহ ভালো। তখন বলবেন আপনি কোন চা পাতা ব্যবহার করছেন, কোন কোন চা পাতা ব্যবহার, তিনি একটা নাম বলবে, নাম বলার পর আপনি বলবেন তার চাইতে আমি আপনার থেকে 10 টাকা থেকে 20 টাকা কম রাখবো, আপনি আমার থেকে চা পাতা নিতে পারেন। অবশ্যই সে আপনার থেকে চা পাতা নেবে, কারণ মানুষ আপনার চেহারা দেখে চা পাতা নেবে না, মানুষ নেবে চায়ের গুণ, মান এবং কম টাকায় পেলেই নেবে। তো দুটো জিনিসই আপনার কাছে আছে, চায়ের স্বাদ, গ্রাম, ফ্লেভার, এক কথায় চাটা উন্নত মানের। দ্বিতীয় কথাটা, আপনার থেকে 10 টাকা কমে পাচ্ছে, তাহলে কেন সে আপনার থেকে নেবে না? অবশ্যই সে আপনার থেকেই নেবে। আসুন, আপনার থেকে যদি সে চা নেয়, তাহলে ধরুন তো তার প্রতি দৈনিক 1 কেজি করে চা লাগে, 1 কেজি। আচ্ছা, এবার আমরা হিসাব করি আপনার এলাকায় কয়টা দোকান আছে? অবশ্যই 50, 60, 70, 100টাও দোকান থাকতে পারে, কিন্তু আমি অতগুলো ধরবো না। আমি মাত্র 50টা দোকান ধরি নাকি না, এত ধরবো না, আমি মাত্র 20টা দোকান ধরবো, আমি মাত্র 20টা দোকান ধরবো। আচ্ছা, আপনি যদি 1 কেজি করে প্রতি দোকানে এভারেজে, কোনো দোকানে 2 কেজি, কোনো দোকানে 3 কেজি, কোনো দোকানে হাফ কেজিও চা পাতা নিবে, তো সেক্ষেত্রে আমি এভারেজে 1 কেজি করে ধরলাম। আচ্ছা, এভারেজে যদি 1 কেজি করে চা পাতা নেয় তাহলে আপনার 20টা দোকানে দৈনিক 20 কেজি চা পাতা যাচ্ছে। এখন আসুন, আপনি 20 কেজি চা পাতা যদি দেন, আমি আপনাকে নির্ধারিত রেটটা আমি আমার ভিডিওতে বলবো না, সেটা সিক্রেট ব্যাপার, সেজন্য আমি আপনাকে এদিক সেদিক আনুমানিক একটা ধারণা দিচ্ছি। ধরেন আপনি আমাদের এই প্যাকেট থেকে 150 টাকা লাভ করতে পারবেন এক প্যাকেটে, যেহেতু আমরা পাইকারি না, আমরা ডিলার রেটে আপনাকে দেবো মালটা। তো আপনি 150 টাকা লাভ করলেন। আচ্ছা, 150 টাকা করে যদি 20টা দোকানে লাভ করতে পারেন, কত আসে? 2500 টাকা, নাকি না ভুল বলছি? আচ্ছা, 2500 টাকা যদি আপনি দৈনিক ইনকাম করেন, মাসে কত ইনকাম করতে পারবেন? একটু হিসাব মিলান তো। 2500 টাকা বাদ দিলাম, 2000 টাকা, 2000 টাকা দৈনিক যদি 2000 টাকা করে চা পাতা যায়, তাহলে আপনার ধরেন 60,000 টাকা আপনার মাসে বিক্রি হচ্ছে মাত্র 20টি দোকানে, মেহনত, কষ্ট, হাঁটা, মার্কেটিং করা ছাড়াই আপনার এরিয়াতে। আচ্ছা, এবার বলুন, 60,000 টাকা কি আমি যে প্রসেস দিয়েছি এই প্রসেসে বিক্রি করা কি সম্ভব নয়? হ্যাঁ, অবশ্যই সম্ভব। কেন সম্ভব না? এখন আমি বলবো, এখান থেকে আমি 60,000 থেকে আরো 10,000 বাদ দিয়ে দিলাম, 50,000 থেকে আচ্ছা আমি আরো 10,000 বাদ দিলাম, 40,000 তো থাকে। আচ্ছা, আমি আরো 10,000 বাদ দিলাম, 30,000 তো থাকে। আচ্ছা, এবার আসুন, আপনি একটা মাদ্রাসা মসজিদ চাকরি করার পাশাপাশি আপনি যদি আরো 30,000 টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনার কি সংসার নিয়ে দ্রব্যমূল্য যদি একটা আলুর কেজি যদি 700 টাকাও হয়, পেঁয়াজের কেজি যদি 1200 টাকাও হয়, আপনার কি কোনো কষ্ট হবে? আচ্ছা, আপনার কি কেউ ছোট চোখে দেখতে পারবে? না, পারবে না। আপনি কি না খেয়ে থাকবেন? না, থাকবেন না। তো আমি আপনাকে আহ্বান করব, বিশেষ করে আমি হাফেজ, আলেম, আমার ওলামায়ে কেরাম ভাইদেরকে বলবো, আপনি আসুন আমার সাথে যোগাযোগ করুন, আমাদের কোম্পানির সদস্যদের সাথে যোগাযোগ করুন। আপনি 100 টাকা নিয়ে বিজনেস করুন, 100 টাকা নিয়ে মাঠে নামুন। দেখেন, সফলতা কাউকে বলে আসে না, সফলতা হঠাৎ চলে আসে। এখন আপনি যদি সারাক্ষণ ঘুমান তাহলে কি সফলতা চলে আসবে? না, চেষ্টা করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, মান জাদ্দা ওয়াজাদা। তুমি চেষ্টা করো, ইনশাআল্লাহ সফলতা আসবেই আসবে। আমি আমার ছোট্ট একটি হেডিং সবসময় দিয়ে থাকি, যেটা আমি আমার ব্যানারে দিয়েছি, আপনি যা করবেন বুঝে করবেন এবং সততার সাথে করবেন, ইনশাআল্লাহ সাফল্য অনিবার্য। কারণ কি জানেন, আমাদের সমাজে আজকে আমি 10টা টাকা ইনকাম করার জন্য একজন থেকে পরামর্শ নেব, সে আমাকে কি বলবে জানেন? না, এগুলো করিস না দোস্ত, এগুলো ভালো হবে না, ভালো বুদ্ধি দিবে না। কিন্তু আজকে আপনি একটা অ্যাক্সিডেন্ট কিংবা একটা বিপদের কথা তার সাথে শেয়ার করেন, সে আপনাকে এড়িয়ে চলবে। কিন্তু তার সাথে একটা সুখের ব্যাপারে কথা বলেন, সে আপনাকে বুকে টেনে নেবে। দেখেন, আপনি যদি দরিদ্র থাকেন, সে আপনাকে টেনে তুলবে না। তাই আপনার চিন্তা আপনি করতে হবে। হ্যাঁ, এতটুকু বলবো আমি, আপনার যারা মুরব্বী আছে তাদের থেকে পরামর্শ নেবেন অবশ্যই। তবে ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক বড় একটা কোম্পানি চালাচ্ছি। হয়তো মানুষটা খুবই ছোট, কিন্তু আলহামদুলিল্লাহ যে কাজগুলো করছি এগুলো কিন্তু ছোট নয়। তো আপনাদেরকে বলবো যে গর্বের সাথে যে কথাটা বলবো, আলহামদুলিল্লাহ আমার এই বিজনেসের পেছনে আমার থেকে কেউ এক টাকা পাবে না। আজকে দেখেন একটা মুদির দোকান দেবে, আরে ভাই একটা চায়ের দোকান দিতে হলো কিস্তি, লোন, সুদ, ঘুষ অনেক কিছু করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি গর্বের সাথে বলতে পারি আমার একটা টাকাও ঋণ নেই। ঋণ করে আমি ব্যবসা করি না। আমার বাবা মা বা আত্মীয় বা শ্বশুর শাশুড়ি কারো থেকে আমি একটা টাকাও নেইনি এই ব্যবসার জন্য। আমি নিজে প্রথমে এক প্যাকেট দিয়ে শুরু করেছি। আমার গল্পটা এমনই, আমি প্রথমে এক প্যাকেট দিয়ে শুরু করেছি, পরে দু প্যাকেট, পরে তিন প্যাকেট, এখন আলহামদুলিল্লাহ একটা কোম্পানির মালিক। তো আমার সবচেয়ে বড় পুঁজি কি জানেন? আমার সবচেয়ে বড় পুঁজি হচ্ছে আমার ব্রেন, বুদ্ধি, জ্ঞান। আমি আমার ব্রেনকে পুঁজি বানিয়েছি, পুঁজি বানিয়ে আমি এর কাজগুলো করতেছি। হ্যাঁ, আমি কিছু শুধু চা পাতার বিজনেস করি না, যারা আমাকে চিনেন তারা জানেন আমি শুধু চা পাতার বিজনেস করি না, আমি অনেকগুলো বিজনেসের সাথে জড়িত। যেমন আমার নিজস্ব একটি কোম্পানি, যেখান থেকে একজন বেকার তার কর্মস্থান ফিরে পাবে, এরকমভাবে অনেকগুলো ব্যবসার সাথে আলহামদুলিল্লাহ আমি জড়িত। তবে আমার পাশে কি ঠেকদার মতো অনেক বড় একজন লোক আছে? আপনি অনেকে ভাবতেছেন হয়তো আপনি চেয়ারে বসে আছেন, পিছনে হয়তো আপনাকে কেউ চায়া দিয়ে রাখছে। না ভাই, আমাকে পিছন থেকে কেউ চায়া দিয়ে রাখে নাই, কেউ আমাকে এভাবে চায়া দিয়ে রাখে নাই, আমাকে শুধু একজনই চায়া দিয়ে রাখেছে। তার ছায়া এত পাওয়ার, আলহামদুলিল্লাহ, তার সাথে যে লাগবে, তার কথা অনুযায়ী যে চলবে, তিনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তার সাথে লাগার কারণে দিন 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 তার সম্মান উঁচুতে উঠবে। তাকে দেখবেন আপনারা, দেখবেন আমি সবসময় তাকে কাছে রাখি। আমি অফিসে বা কোনো কোথাও যদি সফরে যাই, আমি তাকে আমার ভেগে করে নিয়ে যাই, সুন্দরভাবে আমি আমার বন্ধুটাকে ভেগে করে নিয়ে যাই। সেটা কি দেখবেন? সেটা হচ্ছে আমি সবসময় আমার এখানে রেখে দিই, সময় পেলেই পড়ি, সেটা হচ্ছে আল কোরআন। আপনি আপনি আপনার সততা এবং জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি বিজনেসটি শুরু করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। যদি বিস্তারিত ভিডিওর কোনো কথা আপনার কাছে খারাপ লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো মানুষ, মানুষের তো ভুল হয়, ভুল তার ফেরেশতাদের হয় না। তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।